কিরে, শরীর টরীর খারাপ নাকি? গাটা ধুস নিয়ে এখনো বসে আছিস?
না রে, মন টন ভালো নেই, তবে এখনই গাটা ধুয়ে নেব।
গাটা ধুইলে মাঠে কি বাড়িতে যাবো?
মাঠে যেয়ে কি হবে রে, মাঠে তো কোনো মেয়ে যায় না।
শুধু মেয়ে মেয়ে, তুই তো প্রেম করার লাগি মরি যাবি রে।
কি করবো ভুল, তোর খালার মেয়ের সাথে যে আমার প্রেমটা লাগিয়ে দেওয়ার কথা ছিল, ফোন করে শুনছিস?
হ্যাঁ রে, ও এখন প্রেম টেম করবে না, ওর বাড়িতে যদি জানতে পারে খুব বকা দিবে।
দেখ গা কোথায় প্রেম করছে।
সে হতে পারে, লে গাড়া ধুইলে টাকা তার সন্ধে হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে গাটা ধুইলি। ঠিক আছে, নাম তাহলে। কি করবো বল, পাড়ায় তো সবাই প্রেম করছে, আমজাদ, রাকেশ, হাসানুর, মেহেরুল, কামরুল, আদিফুল, সহেল, শুধু আমারই হলো না রে। আমি কি সারাকাল সিঙ্গেল থেকে যাব? আর ভাল লাগছে না রে সিঙ্গেল জীবন। বাবু খাইছো এর একটা সোনালি, আমি কবে থেকেই বসে আছি।
একটা খবর দিব বলে গিয়েছিল তোর বাড়িতে,
তাই মাঠে এসে বেড়াতে বেড়াতে বলবো বলে তোকে নিয়ে আসলো।
শুনেছিস কি ল্যাটামাতে একটা সাধু বাবা এসছে? বিখ্যাত সাধু বাবা তিনি, যা বলবে তাই সত্যি হয়ে যায়, সব সমস্যার হাল ওনার কাছ থেকে পাওয়া যায়। তাই লোকেই বলছিল, তাই শুনেই আমি বলছিলাম তুই শুন, তোর কষ্টের সব সমাধান সাধু বাবা করে দেবেন। সাধু বাবা মাসে একটা সিগারেট খায়, তাছাড়া কিচ্ছু খায় না।
তাই নাকি রে? তাহলে তো আমি আজকেই যাবো।
ঠিক আছে লে, কালকে যাব, কিন্তু তুই 500 টাকা রেডি করিস, সাধু বাবাকে প্রণামী হিসাবে লাগবে।
কেন বে? ঠিক আছে, তোর চিন্তা নেই, চ বাড়ি। ও আব্বা, খাবার থাকলো।
ঠিক আছে রাখ।
আব্বা, আমি একটা কথা বলবো?
কি বলবি বল।
আব্বা, আজকে আমাকে 500 টাকা লাগবে।
কেন রোজ রোজ টাকা কি হবে?
স্কুলে অ্যাডমিট কার্ডে লিখে 500 টাকা করে সবারই লাগছে।
500 টাকা? রোজ রোজ টাকা কি করবি বল? সাবুসি লোক বলি বাপ, রোজ ঠকাস নাকি আমাকে?
আমি তোমাকে ঠকাই না, যাও তোমার স্কুলে যাবো না, তোমার টাকাও নিবো না। শোনো, মাধ্যমিকে কিন্তু বসতেও দিবে না।
ঠিক আছে, আমার বুক পকেটে 600 খানি টাকা আছে, লেগা যা।
ঠিক আছে আব্বা, তাহলে চলে কেন। হ্যালো মন্ডল বলছিস? আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়। ও দাঁড়া, আমি আসছি, দাঁড়া।
ইনি সেই সাধু বাবা, তুই যা, আমি এখানেই দাঁড়াচ্ছি।
ঠিক আছে। এই নে।
হে বৎস, তুমি আমার প্রণামী এই বাক্সে রেখে দাও।
ঠিক আছে সাধু বাবা।
এবার বলো কি চাও?
সাধু বাবা, আমি না সেই ছোটবেলা থেকেই সিঙ্গেল, আমার দিয়ে কোনো মেয়েই তাকায় না। আমার না বাবু সোনা মধু টাকার একটা প্রেমিকা চাই, তার ব্যাপারে একটা কিছু বলে দেবেন?
এটা একটা ডিজিটাল কেস বুঝলে, তা তোমার একটা উপায় আছে।
কি উপায় সাধু বাবা?
তুমি একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলো এবং 200 মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও এবং সবাইকে হাই পাঠাও। সর্বপ্রথম যে তোমার হাইয়ের রিপ্লাই দেবে সেই তোমার প্রেমিকা।
ধন্যবাদ সাধু বাবা।
কি বললো সাধু বাবা তোর কথা শুনে?
শুন তাহলে, সাধু বাবার কথা শুনে আমার মনে একটা আশা জাগলো। আহা কি আনন্দ।
আহা বল না সাধু বাবা কি বললো?
সাধু বাবা বলল ফেসবুক একটা অ্যাকাউন্ট খুলতে এবং 200 মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে বললো, আর সবাইকে হাই পাঠাতে বলেছে। যে প্রথম রিপ্লাই দিবে সেই আমার জীবন সঙ্গী হবে।
এ কথা ভাবিনি রে, ঠিকই বলেছে সাধু বাবা তোকে। চল তাহলে বাড়ি গিয়ে ফেসবুক আইডি খুলবো।
ঠিক আছে চল তাহলে। বন্ধু জানিস, এবার মনে হয় আমার বাবুসোনা ডাকটা পূর্ণ হবে।
সাধু বাবা যখন বলেছে তোর হয়ে যাবে, তোর হয়ে গেলে তোর প্রেমিকার বান্ধবীর সাথে আমার একটা লাগিয়ে দিস।
ঠিক আছে আমি চেষ্টা করব, চ বাড়ি।
করে মজিবর বাড়িতে আছি নাকি? চল তাহলে আইডি খুলি গা।
আমার কিন্তু ভালো ছবি নাই পোস্ট করার লেগে।
ভাটার দিকে চ, ভাটার দিকে ভালো ছবি হয়, তুললে আসি গা।
চ তাহলে, চ।
চ তাহলে। এই দেখে এখানে চ চ চ চ ভালো ছবি হবে, চ চ চ এখানে ভালো ছবি হবে,
চ ঠিক আছে আমি যাচ্ছি।
চ। ঠিক আছে তুই এখানে ভালোভাবে দাঁড়াবি, যা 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 ভালোভাবে দাঁড়াবি তুই এখানে, যা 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 দাঁড়া।
ঠিক আছে তুল।
এইভাবে পোজ দিলে মেয়ে পড়বে? এই দেখ আমাকে দেখ, আমি কিভাবে পোজ দিছি দেখ, এই দেখ শাহরুখ খানের মতন।
এদালে
হয়ে গেছে, চলে আয়।
কই দেখি। চ তাহলে ফেসবুক একটা আইডি খুলবো।
ঠিক আছে চ। এই দেখ এখানেই ভালো জায়গা, এখানেই বস।
ঠিক আছে চ।
তাহলে নাম দিই মজিবুর রহমান। বয়স কত দেয়া যায়?
20 দে।
পাসওয়ার্ড কি রাখা যায় বলতে পারিস?
তোর যখন আইডি তোর নামেই থো।
ঠিক আছে, মজিবুর 2023। ফেসবুক তো খোলা হলো, এবার ছবিটা লাগাই।
ঠিক আছে।
ছবি তোলা হলো, ফেসবুক খোলা হলো, এবার বাকি থাকলো ফ্রেন্ড পাঠায়নি, ফ্রেন্ডটা পাঠাই। আমি তাহলে ফ্রেন্ডটা পাঠাচ্ছি, তুই গুন।
ঠিক আছে। 1 2 3 4 5
2,000 years later.
195, 196, 197, 198, 99, 200। ও থাম থাম, 200 হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। অনেকক্ষণ হলো রে, যারা যারা ফেন ধরেছে তাদেরকে হাই পাঠিয়ে দে।
আবার হাই? ঠিক আছে। অনেকক্ষণ তো হলো রে, কেউ কিছু পাঠালোই না।
সাধু বাবা যখন বলেছে নিশ্চয়ই দেবে, চল এখন বাড়ি যাই।
আরে কে মেসেজ পাঠাতে লাগছে? ক্রাশ কুইন নামে একজনা রিপ্লাই দিয়েছে, কে? বসে রিপ্লাই দিই। আমি মজিব্বর। তাই, thank you, আপনার একটা ফটো দেন। ওয়াও, আপনিও না খুব সুন্দর, আপনার চোখ দুটো না খুব সুন্দর। আপনি আমার ফ্রেন্ড হবেন? আপনি সিঙ্গেল আছেন? না, এমনি বলছিলাম। তাহলে আপনার নাম্বারটা দেন।
ক্রাশ কুইন, হ্যালো, কেমন আছেন? এই তো মাঠের দিকে ঘুরতে এলাম। দেখো, আমার তোমাকে খুব ভালো লাগে, তোমার মতন সুন্দর আমি পৃথিবীতেই দেখিনি। একটা কথা বলবো বলবো কি বলাই হয় না, বলবো? রাগ করবে না তো? শোনেন, হ্যাঁ বলতে হবে কিন্তু। I love you.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা সেকেন্ড পার্টটি করতে পারিনি, তো সেকেন্ড পার্টটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সাথে থাকুন।
সাবস্ক্রাইবটা করে রাখলে আপনাদের সেকেন্ড পার্ট ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।